বন্ধুরা, আজ নিয়ে চলে আসলাম একটি রাইস কুকার। এই রাইস কুকারটার এই দেখেন পিলাক লাইনটা দিয়ে দিচ্ছি, কিন্তু এইখানে কোনো রকম সিগন্যাল বাতি নাই, কোনো রকম লাইট আসতেছে না, মানে লাইন পাচ্ছে না। এটাই হচ্ছে এই রাইস কুকারটার সমস্যা। তো চলুন আজকে আপনাদের মাঝে তুলে ধরি কি সমস্যা এই রাইস কুকারটার। বন্ধুরা, আমি হচ্ছে রাইস কুকারটা খুলে নিয়েছি। দেখুন রাইস কুকারটার ভিতরের অংশগুলো দেখেন, তারগুলা কিন্তু একদমই নষ্ট হয়ে গেছে, প্রায় তারগুলোই একদম দেখেন খুলে খুলে একদম শেষ হয়ে গেছে। এই যে ভিতরে দেখেন আপনাদের, এই দেখেন এই তারটাও খুলে গেছে। রাইস কুকারটার ভিতরের অংশগুলো খুব একটা ভালো অবস্থা নাই, দেখেন একদমই তার তুরগুলো একদমই নষ্ট হয়ে গেছে। তো কিভাবে আসলে এটা যে সমাধান করা যায় একটু চেষ্টা করি আমি, তো আপনারা অবশ্যই সাথে থাকেন, দেখেন কিভাবে এটা কাজ করা যায়। দেখুন বন্ধুরা, এই যে তারটা যে একদমই নষ্ট হয়ে গেছিল, এইখানে আমি হচ্ছে নতুন করে একটা তার দিলাম। এই যে তারটা দিয়ে এইখানে জয়েন দিছি, জয়েন দিয়ে এইখানে একটা আপনার পাইপ দিয়ে দিছি যাতে বডি না হয় বা কোনো আর্থিং কোনো জায়গায় কোনো তার লেগে না যায়, লেগে কোনো ক্ষতি না হয়, যার জন্য এই ভিতরে একটা পাইপ দিয়ে দিছি। এখন আমি এই তারটা এই যে লাইনটা বের করছি, এই লাইনটা এইখানে লাগিয়ে দেবো, কারণ এইখানে এই নাটটা খোলা যাচ্ছে না, যার জন্য আমি এইখানে সুন্দরভাবে লাগিয়ে দেবো যাতে এই কানেকশনটা পায়। বন্ধুরা, আমাদের এই যে কানেকশনটা কিন্তু এই যে দেখেন কানেকশনটা কিন্তু আমি সুন্দরভাবে এখানে কানেকশনটা করে দিছি। এই যে, আর আগে কে যেন কাজ করছিল, এই যে দেখেন তার সুন্দরভাবে এখানে তার যেহেতু এই নাটের ইয়েগুলো নষ্ট হয়ে গেছিল, সেহেতু এখানে হচ্ছে সুন্দরভাবে তারগুলো জড়ায় দিছে। এই দেখেন কি অবস্থা, সবগুলোই এইভাবেই জড়ায় দিছে। আসলে কিছু করার নাই, আমি ওইভাবেই কাজ করব, কারণ এই নাটগুলোর আসলে লাগানোর মতন পরিস্থিতি নাই, যার জন্য আমি এইভাবেই আর কি যেভাবে আছে যা যা সমস্যা আছে টুকিটাকি করে দেব। তো এটাই হচ্ছে এই সমস্যাটা ছিল। তো আমি হচ্ছে আরো দেখবো যে এটা তো লাগানো হলেই তারপরে আরো কোনো সমস্যা আছে কিনা দেখবো। থার্মোস্টারটাও, এই কয়েল থার্মোস্টারটাও দেখা যাচ্ছে ঠিক আছে। তো আমি এখন লাইনটা দিয়ে দেখবো যে আমাদের লাইনটা আসে কিনা। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু লাইটটা চলে এসেছে। এখন দেখতে হবে যে আমাদের কুক কাজ করে কিনা, ঠিক আছে, কুকটা কাজ করে কিনা সেটা দেখতে হবে। তো চলুন আমি হচ্ছে কুকটা কাজ করতেছে কিনা সেদিকে আবার দেখবো। এখানে ইন্ডিকেটার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন দুইটা ইন্ডিকেটারই কিন্তু জ্বলতেছে, যে কোনো একটা জ্বলবে কিন্তু, হ্যাঁ এইটা আগে জ্বলবে আর এটা ভাত তুলে দেওয়ার পরে জ্বলবে। তো দুইটাই জ্বলতেছে, তো কি জন্য জ্বলতেছে সেটাও আমি দেখবো আগে। তো চলুন যাই, আমি একটা দেখে নেই কি কি সমস্যা আরো আছে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই যে কুকের যে আপনার লাইটের তার, এই লাইটের তার এই যে দেখেন ছিঁড়ে গেছে, যার জন্য কিন্তু এখানে আপনার দুইটাই এলইডি লাইট জ্বলতেছে। তো আমাদের হচ্ছে এই কানেকশনটা সুন্দরভাবে দেখে আবার হচ্ছে কানেকশনটা করে দিতে হবে, নয়তো কিন্তু দুইটাই এলইডি লাইট জ্বলে থাকবে, কাজ করবে না ঠিক মতন। তো আমি এটা ঠিক মতন করে দেবো। এই দেখেন যদি দেখাই, এই যে এই তারটা সমস্যা হয়েছে। তো আপনারা এইভাবে একটু চেক করে নেবেন সব সময় যে কোনটার কারণে কি হয়, বেশিরভাগই তারের সমস্যা হয় এগুলা। তো আপনারা ঠিক মতন দেখে নেবেন।
বন্ধুরা, এই রাইস কুকারের এই কানেকশনগুলো তো ডিস্টার্ব ছিলই, তো তারপরেও এই যে সুইচটা, এই সুইচটা দেখেন একদমই ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এই সুইচটাও চেঞ্জ করতে হবে, নয়তো কিন্তু আমাদের এই যে এটা কাজ করতেছে না, ঠিক আছে, এই ম্যাগনেটটা কাজ করতেছে না। সেহেতু আমরা হচ্ছে এই সুইচটাও চেঞ্জ করে দেবো। আমি যেভাবে চেঞ্জ করি ঠিক সেভাবে আপনারা দেখে দেখে কিন্তু চেঞ্জ করে দেবেন। আপনারা ইচ্ছা করলে সব বাসায় আপনারা আপনাদের বাসায় বসেই এই কাজগুলো করতে পারবেন। কারণ আমার এই ভিডিওগুলো দেওয়া একটা মাত্রই কারণ, সেটা হচ্ছে যাতে আপনারা নিজেরাই বাসাতে আপনারা নিজেরাই এই কাজগুলো করতে পারেন। তো এটা চেঞ্জ করে দেব, তারপর আপনি দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের এই যে থার্মোস্টারটা, এই যে ছোট পাতি কয়েল যে থার্মোস্টারটা, এটাও নষ্ট ছিল, তো আমি হচ্ছে এটাও চেঞ্জ করে দিলাম। এই রাইস কুকারে অনেকগুলোই সমস্যা, যার মধ্যে এটাও একটা সমস্যা। তো আমি এটা হচ্ছে একটা আরেকটি চেঞ্জ করে দিলাম। এই চেঞ্জ করে এই যে আরেকটি এখানে লাগিয়ে দিচ্ছি। তো এটা লাগিয়ে দিয়ে তারপর আমি আবারও দেখবো যে আমাদের কাজটা হচ্ছে কিনা। তো বন্ধুরা, আমাদের কাজটা কিন্তু হয়ে গেছে, কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে সবই ঠিকঠাক করলাম, তো হচ্ছে সমস্যা হচ্ছে মেন হচ্ছে এই যে কয়েল, এই যে দুই পাশে যে দেখা যাচ্ছে এই একটা লাইন আর একটা লাইন, এই কয়েলটাতে সমস্যা, যার কারণে আমাদের এই রাইস কুকারটা হলো না। এখন হচ্ছে এটা কয়েলটা চেঞ্জ করে দিলে তবেই গা ঠিক হবে, তাছাড়া কিন্তু এই রাইস কুকারটা ঠিক হবে না। তো বন্ধুরা, যদি ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।